হঠাৎ করেই জাতীয় নির্বাচন নিয়ে নতুন রহস্য ডক্টর ইউনুস সরকার আসলে দ্বিধাবি বক্তব্য যে কি করবেন বিশেষ করে আগে গণভোট না নির্বাচনের দিন গণভোট এ বিষয়ে বিএনপি পন্থী উপদেষ্টাদের ভাষ্য বিএনপি যা বলবে সেটা আর ডক্টর ইউনুস সরকার বা ডক্টর ইউনুস নিজে বা অন্যান্য উপদেষ্টারা তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনের আগেই গণভোট চান এখন জাতীয় নির্বাচন অনেকটা গণভোটের উপর নির্ভর করে গণভোট ছাড়া জাতীয় নির্বাচন আদৌ সম্ভব নয় সংকটে পড়ে যাবে এতে কোনো সন্দেহ সংশয় দ্বিধা নেই তো এই জায়গায় রাজনৈতিক দলগুলোকে সরকার সময় দিয়েছে এক সপ্তাহ কিন্তু তাতে ন্যূনতম অগ্রগতি নেই এবং রাজনৈতিক দলগুলো নিজেরা আলোচনা করে ঐক্যবদ্ধ হওয়ার মতো ঐক্যমত হওয়ার মতো সামান্যতম সম্ভাবনা নেই বিএনপি তো বলেই দিয়েছে যে আমরা জামাতের ডাকে সারা দিব না মানে জামাত আলোচনার উদ্যোগ নিয়েছে সরকারের নির্দেশনা অনুযায়ী আলটিমেটম অনুযায়ী কিন্তু বিএনপি বলছে না আমরা এই আলোচনা উদ্যোগে সারা দিব না সরকার উদ্যোগ নিলে সেখানে আছে এটা দ্বারা বোঝা যায় সরকার তো উদ্যোগ আগেই নিয়েছে নতুন তো কিছু করার নাই সরকার তো বিএনপি কে নিয়ে হাজারো বারো বসেছে এখন আবার কি এখন রাজনৈতিক দলগুলোকে জাস্ট তাদের কোর্টে বল ঠেলে দিয়েছে এর অর্থ হচ্ছে আসলে রাজনৈতিক দলগুলো যে ঐক্যবদ্ধ হতে পারবে না এটা সরকার ভালোভাবে জানে একটা সময় দেওয়া লাস্ট ওয়ার্নিং এরপরে ডক্টর ইউনুস খেলা শুরু করবে ডক্টর ইউনুস চূড়ান্ত খেলা শুরু করতে যাচ্ছেন তো এই জায়গায় কি করবেন কি হবে এটা নিয়ে একটা রহস্যময় অবস্থান নিয়েছে ডক্টর সরকার ডক্টর সরকার জুলাই সনদ অধ্যাদেশ আদেশ জারি এগুলোর এক মিনিট আগেও স্পষ্ট করবেন না তার সিদ্ধান্ত নিয়েছে যে কি হতে যাচ্ছে তবে হ্যাঁ ফেব্রুয়ারিতে নির্বাচন এই বিষয়ে অনার এটা ক্লিয়ার তার আগে গণবোর্ড বা অন্যান্য বিষয় কিভাবে কি করবে এটা স্পষ্ট করবে না বলে সরকারি সিদ্ধান্ত তারই অংশ হিসাবে এই যে ধোয়া আমাদের সামনে উপস্থিত হয়েছে এবার আমার দেশ পত্রিকা শিরোনাম করেছে নির্বাচন নিয়ে কথা বলতে নারাজ আইন উপদেষ্টা হোয়াট ডাজ এর অর্থ হচ্ছে দেখেন আইন উপদেষ্টা এখানে একটা মজার রোল তিনি প্লে করছেন একদিকে তিনি বিএনপি পন্থী কিন্তু বিএনপিকে কে ওই রকম সার্ভিস দিতে পারছে না যেমন ছোট দলগুলো নিজস্ব প্রতিকে নির্বাচন করতে হবে বড় দল প্রতিকে নির্বাচন করতে পারবে না এই যে আর যে বিধান সংশোধন হয়েছে এটা বিএনপিকে আশ্বাস দিয়েছিল আসিফ নজরুল যে না ঠিক আছে আমরা সংশোধন করে দিব বা দেখি আপনাদের জন্য কিছু করতে পারি কিনা কিন্তু কিছু কিছুই করতে পারেনি শেষ পর্যন্ত গেজেটেড হয়েছে তা আসিফ নজরুল উপর বিএনপি অনেকটা অসন্তুষ্ট যে আসিফ নজরুল আমাদের সাথে আতাত করেছিলেন কথা দিয়ে তো কথা রাখতে পারলেন না আমাদের জন্য কিছু করতে পারছে না শুধু আসিফ নজরুল না দেখেন অবস্থাটা কি বিএনপি যাদেরকে ভাইস চ্যান্সেলর বানিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা থেকে শুরু করে নানান পদবি আছে তারা কি জিতিয়ে দিতে পেরেছে এর মানে রিয়ালিটি একদম পাল্টে দেয়া কারো পক্ষে সম্ভব নয় তাসিম নজরুলের পক্ষে রিয়ালিটি পাল্টে দেওয়া সম্ভব নয় এখন আলেরিয়াস তিনি এখন দৃশ্যপটের বাইরে দ্যাট ইস ভেরি সিগনিফিকেন্ট বিএনপির লোকজন প্রচার করছে আলেরিয়াস পালিয়েছে পালায়নি তিনি আবার আসবেন কিন্তু আপাতত দৃশ্যপটের বাইরে এজন্য সরকারের অনেক কথা ঐক্যমত কমিশন অনেক কথা আলী যে সব কথা এগুলো আসিফ নজরুলের মাধ্যমে বলাচ্ছে এবং আসিফ নজরুল বিষয়টা আপাতত ডিল করছে যেমন রাজনৈতিক দলগুলো কি বলছে আর সরকার কি সিদ্ধান্ত নেবে এগুলো ডিলিংসে এখন ইউনুসের প্রতিনিধি ডক্টর আসিফ নজরুল যার ফলে নির্বাচন নিয়ে ডক্টর আসিফ নজরুল কথা বলতে নারাজ এই যে মানে এটা থাকে স্পষ্ট যে রহস্য আছে ধোয়াশা আছে তা আসলে একটা নির্দিষ্ট রোডম্যাপ অনুযায়ী সবকিছু হবে বিষয়টা মোটেই এরকম নয় ফেব্রুয়ারিতে নির্বাচন জাস্ট এই বিষয়টা স্পষ্ট করে যেমন একদিন আগেও বলেছেন ফেব্রুয়ারিতে নির্ধারিত সময় নির্বাচন পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না এবং এটা আসিফ নজরুল একাধিকবার বলেছেন তারপরে নির্বাচন নিয়ে কথা বলতে নারাজ কেন নারাজ বরং এটা তো তার উচিত যে ক্যামেরা মাইক সামনে ফেলে বারবার বলা যে এটা এইভাবে এটা এইভাবে হবে আপনার আশ্বস্ত করা জাতি এটা সরকারের জন্য কেন ওয়াজিব কারণ বাংলাদেশের জনগণ নির্বাচনের প্রতি যথেষ্ট অনগ্রহ রয়েছে সেক্ষেত্রে নির্বাচনের বিষয়ে আগ্রহ সৃষ্টি করা বা যে নানান ধোয়াশা অনিশ্চয়তা এটা দূর করা যে কোনো অনিশ্চয়তা নাই কোনো ধোয়াশা নাই সব ভাবে এই সময় হবে এটা নিশ্চিত করাই তো সরকারের কাজ কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি না সেটা পাচ্ছে না বরং কথা বলতেই নারাজ এই যে কথা বলতে নারাজ এটা হতে পারে জাস্ট একবার কিন্তু এর মধ্যে রহস্য রয়েছে আসলে আমি যে কথাটা বলতে চাই এই আসিফ নজরুল কথা বলতে নারাজ এর প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো যেহেতু পারছে না বিষয়ে গণভোট বিষয়ে এমন নোট অফ ডিসেন্ট থাকবে না জুলাই সনদ সংবিধান আদেশ বিষয়ে যদি ইউনুসকেই সিদ্ধান্ত দিতে হয় তাহলে সামনে সব সিদ্ধান্ত দলগুলোকে কিচ্ছু জিজ্ঞেস করবেন না এর মানে ইউনুস পুরোপুরি এককভাবে খেলবেন নির্বাচন নিয়ে এখন এই যে কথা বলেন না সামনে নির্বাচন নিয়ে কোনো কথা বলতে পারবেন না এখন আসিফ নজরুল কথা বলতে নারাজ যে প্রশ্নগুলো রেগে যান সামনে নির্বাচনের নাম নিলে পাছা লাল করে দিবে সেই সময় আসতে পারে কারণ বিএনপি যে অপকর্ম শুরু করেছে তাতে সরকার বাধ্য হবে কোন একটা অপারেশন চালাতে বিশেষ সন্ত্রাস দমন অপারেশন অপারেশন স্ক্রিন হার্ট টু এই টাইপের কিছু মাদক নির্মূলে কিংবা অবৈধ অস্ত্র উদ্ধারে এরকম কোন কোনো বিষয়ে বা কালো টাকা বেশি শক্তি চান্দাবাস দমন এইসব প্রশ্নে অভিযান চালাতে সরকার বাধ্য হতে পারে যেটা ডেফিনেটলি বিএনপির অ্যাগেনস্টে যাবে এবং বিএনপির এই জালে ধরা পড়বে অবশ্য বিএনপির লোকজনের নাকে বর্ষি লাগানো কারণ তাদেরকে ইউনুস চাঁদাবাজি করার সুযোগ দিয়েছে তারা করেছে প্রমাণ রেখে দিয়েছে যখন প্রয়োজন হয় তখন তাদেরকে ধরবে তো দর্শক এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ রাজনীতিতে একটা নতুন রহস্য নতুন অনিশ্চয়তা যে কোনো সময় ইউনুস বিরাট পদক্ষেপ নিতে পারেন সেটা বিএনপির বিরুদ্ধে যাবে এবং জামাতের বিরুদ্ধে এই সেন্সে যাবে জামাত এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় সিরিয়াসলি কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামাত ক্ষমতা আসবে সুষ্ঠু নির্বাচন হলে এতে কোনো সন্দেহ সংশয় নেই তো জামাত যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন চায় তো ফেব্রুয়ারিতে নির্বাচন যদি না হয় এই বিএনপির ভুলের কারণে বারাবারের কারণে এটা ডেফিনেটলি জামাতের জন্য নেগেটিভ পয়েন্ট কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামাত ক্ষমতা আসবে সেখানে নির্বাচন কেন চাইবে না কিন্তু বিশেষ কোনো অভিযান পরিচালনার কারণে বা যে কারণেই হোক না কেন যেহেতু রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত দিতে পারছে না সিদ্ধান্ত ইউনুসকে নিতে হবে এই জন্য সেটা ঘটতে পারে আর তারই অংশ হিসাবে এই যে আমি যে কনক্লুশন বললাম যে এটা এটা ঘটতে পারে তারই অংশ হিসাবে এখন যা শুরু হয়েছে যে নির্বাচন নিয়ে কথা বলতে নারাজ তখন নির্বাচনে দাবি দেওয়া শুনতেও সরকার নারাজ হবে আপনার নির্বাচন সংক্রান্ত কোনো কথা কয়েক বছর আপনি বলতে পারবেন না এটা হতে পারে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসর তিনি বলেছেন ফেসবুকে লিখেছেন দুই বছরের মধ্যে নির্বাচনের নাম মুছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেন ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশ থেকে একদম মাইনাস করে অতএব সামনে অনেক বিরাট বিরাট ঘটনা আপনার দেখতে পাবেন নির্বাচনের নাম নিলেও সমস্যা করবেন এই পরিস্থিতিও আসতে পারে যেটার স্টার্টিং আসিফ নজরুলের এই কথা বলার নারাজের মধ্য দিয়ে